Hello friend, welcome back to my new another vlog. নতুন একটা ভ্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে ভ্লগটা স্টার্ট করছি। তো সবেমাত্র দেখো জুডোকে স্কুল দিয়ে বাড়ি চলে এসেছি। তো আজকে প্রথমবার যে জুডোকে স্কুল দিয়ে বাড়ি চলে আসলাম। এর আগে যে দুদিন এসেছিলাম সে দুদিন ছিল মানডে, জুডোর পাপার ছুটি ছিল, তো সেই কারণে চলে এসেছিলাম। বাট আজকে আমি একা একাই চলে এসেছি। এখনও মোটামুটি স্কুলের সাথে অ্যাডজাস্ট হয়ে গেছে, তাই ভাবলাম যে বাড়িতে একটু কাজবাজও আছে, এসে কাজবাজটাও করা যাবে। আর গরমের মধ্যে না ওই রোদের মধ্যে বসে থাকতেও ইচ্ছা করছিল না। আর তার থেকে মেন ব্যাপার যেটা ছিল সেটা হচ্ছে কাজ। তবে বাড়িতে এসে ভাবলাম একটু কাজবাজগুলো গুছিয়ে ফেলি। এই যে সেই সকালবেলা বেরিয়ে যায় আর ওই দুটোর দিকে আসে, দুটো মোটামুটি 2টো 10-15 বেজে যায়, কোনোদিন 2:30টাও বেজে যায়। ওই ডিপেন্ডেন্ট আমি কখন গাড়ি পেলাম, ঠিকঠাক গাড়ি পেলাম কি না সের ওপর ডিপেন্ড করে। তো তারপরে জুডোকে ঘুম পাড়াতে পাড়াতে 3টে, তারপরে আমি একটু শুই, তো উঠে আবার জুডোকে পড়তে বসানো, খাওয়ানো, ওর পেছনে টাইম দেওয়া, এই করে করে এই ঘরের কাজগুলো সব এই ছুটির দিনগুলোতে ছাড়া করাই হয় না। আর একদিন দুদিনে কতটাই বা করবো, তার জন্য ভাবলাম যে এখন তো স্কুলের সাথে অ্যাডজাস্ট হয়ে গেছে, কান্নাকাটিও করে না, তো তার জন্য বাড়ি চলে এসেছি। আর ও কিন্তু জানে আমি বাইরে বসে আছি, ও কিন্তু জানে না যে আমি বাড়ি চলে এসেছি, সেটা জানলে ও আর যেতেই চাইবে না। আমি ওকে মাঝে মাঝে এটা অফার করি যে জুডো আমি যাবো না, তুমি পাপার সাথে চলে যাও। ও সেটাও যাবে না, বলছে না মাকে যেতেই হবে, না হলে আমি স্কুলে যাব না। তো যাই হোক, ওকে দিয়ে তো চলে আসলাম, এসে চেঞ্জ টেঞ্জ করে নিয়ে এবারে কাজে লেগে পড়েছি। অনেকটা কাজই এগিয়ে রেখে গেছিলাম। আজকে জুডোর পাপা সকালবেলা উঠে অনেক কাজ করে দিয়েছে, ঘর ঝাড় দিয়েছে, ঘর মুছেছে, ইভেন আমার বাসি জামা কাপড় কয়েকটা টুকটাক জামা কাপড় ছিল সেগুলোও সব ধুয়ে দিয়েছে। আর আমি কিন্তু এদিকে জুডোকে খাইয়েছি, স্নান করিয়েছি, নিজে খেয়েছি, নিজে স্নান করেছি, এই সমস্ত আমি করেছি। আর জুডোর পাপা আমার এইদিকে ঘরের কাজগুলো করে দিয়েছে। আর রান্নারও সকালবেলা একটু ঝামেলা ছিল, তাই জন্য একটু দেরিও হচ্ছিলো। তাই জুডোর পাপা ভাবলো যে আমি একটুখানি কাজগুলো করে হেল্প করে দিই। মাঝে মাঝেই করে দেয়, অনেক কাজই করে দেয়। যেমন বেশিরভাগ দিন জুডোকে খাইয়ে দেওয়া, স্নান করানো, এগুলো সব জুডোর পাপাই করে। আজকে যেমন আমি করেছি, ওইদিকে ঘরের কাজগুলো করেছে। আর তারপরে এখানে অনেক জামা কাপড় ছিল যেটা কয়েকদিন ধরে ধুয়ে ধুয়ে রেখেছি, বাট গোছানো হয়নি, সেগুলোকেই গুছিয়ে নিলাম। এরপরে প্রচুর জামা কাপড় বেরিয়েছিল আমার জুডোর পাপা, সেগুলো সব কাচাকাচি করে তারপরে একটুখানি দই নিয়ে বসলাম। এই যে টক দইটা দেখতে পাচ্ছি, এটা আমি বাড়িতেই পেটেছিলাম। জেনারেলি তো টক দইতে একটু চিনি দিয়েই খাই, বাট একটুখানি ডায়েটের জন্য চিনি ছাড়া যে একটু মুখে দিলাম, অমনি দেখো মুখটা ভেজকে গেল। তো যাই হোক, চিনি ছাড়াই খেয়ে নিলাম আজকে টক দইটা, কারণ ভাবছি একটু ওয়েটটা কমাতে হবে। তো এখন টক দইটা খেয়ে একটুখানি কাজ বাজ আছে সেগুলোও সারবো। সব কিছু অবশ্যই তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ ভাবছি আজকে রাতে একটা দারুণ জিনিস বানাবো, সেটা তোমাদের সাথে একটুখানি শেয়ার করব। অনেক বাসন ছিল বেসিনে, সেগুলোও মাজলাম, রান্নাঘরটা ঝাড় দিলাম, রান্নাঘরটা মুছলাম, এই সমস্ত করে টোরে তারপরে আর একবার ঘর দোর ঝাড় দিয়ে ফ্রেশ হয়ে আবার রেডি হতে চলে এসেছিলাম। তো দেখো রেডি হয়ে গেছি। ওর তো একটা 25-এ ছুটি, আমি ওই 12:45 নাগাদ বাড়ি থেকে বেরিয়েছিলাম। যা বাইরে রোদ, সানগ্লাসটা পরে এই স্টলটা বা স্কার্ফ যেটাই বলো না এটা মুখের মধ্যে ভালোভাবে পেঁচিয়ে নিয়ে তারপরে বেরিয়েছিলাম।
বাইরে তো প্রায় আজকে 45 ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা ছিল আমাদের এদিককার। তো যাই হোক, এইসবভাবে একদম সেফ হয়ে তারপরে বেরোলাম। আর আসার পরেই টোটোই পেয়ে গেছিলাম। আমার দুটো টোটো চেঞ্জ করে জুডোর স্কুলে যেতে হয়। তো প্রথমে বাড়ির এখান থেকে একটা টোটোয় করে habra য় যায়, তো habra থেকে আরও একটা টোটো চেঞ্জ করে ওদের স্কুল অবধি যেতে হয়। তো চলো স্কুল থেকে এসে জুডোকে খাইয়ে দাইয়ে আমিও একটু ঘুমিয়ে পড়েছিলাম। আর তারপরে দেখো এই যে সন্ধ্যাবেলা, বলতে গেলে সন্ধ্যাবেলা নয়, রাতের দিকে আমি এখন রান্নাতে নিয়েছি ফ্রাইড রাইস আর চিলি চিকেন। তার জন্য ফ্রাইড রাইসের চালটা ভিজিয়ে রাখলাম। এটা অনেক দিন ধরেই বানাবো বানাবো করে আর বানানোই হচ্ছিলো না, তো ফাইনালি ভাবলাম আজকে বানিয়েই নিই। তো চালটা ভিজিয়ে এদিকে কিশমিশ আর কাজু বাদামটাও ভিজিয়ে নিলাম। এবার সব সবজিগুলো কেটে নেওয়ার পালা। ক্যাপসিকাম এই দেড়টাই রয়েছে, আগের দিন অর্ধেক ক্যাপসিকাম দিয়েছিলাম পাস্তার মধ্যে, তো এই অর্ধেকটা রয়ে গেছে। তো এই দেড়টাই ভাবছি আজকে চিলি চিকেনে দিয়ে দেবো। তো চলো ক্যাপসিকামগুলো কেটে নিই, তারপর আর বাদবাকি যা সবজি লাগবে সেগুলো সব কেটে নেব। ফ্রাইড রাইস চিলি চিকেনটা জুডোও খুব ভালো খায়, আমারও ফেভারিট একটা ডিশ ছিল আগে, বাট এখন একটু পোলাও আর মটনটা বেশি ভালো লাগে। তো যাই হোক, জুডোর পাপাও মোটামুটি ভালো খায়, কিন্তু গরমের জন্য এখন আর খেতে চায় না। তো আজকে গরমটা একটু কম আছে, হালকা হালকা বৃষ্টি বৃষ্টি ওয়েদার আছে, তাই ভাবলাম আজকে একটুখানি বানিয়ে নিই। আর একদম সিম্পলভাবে বানাবো, একদম রিচ করবো না, কারণ জুডোও খাবে, ওর আবার স্কুল রয়েছে, এদিকে জুডোর পাপাও বেশি রিচ খেতে চায় না, একদম ঘরোয়াভাবে সিম্পলভাবেই করবো। তো চলো আমি কীভাবে বানাই সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, আর তার সাথে একটুখানি গল্প করি। এই ফার্স্ট টাইম যখন আমি ফ্রাইড রাইস বানাতে নিয়েছিলাম না, আমি তো তখন খুব একটা রান্নাবান্না জানতাম না, সেটা বিয়ের আগের কথা বলছি। তো মাও এই সমস্ত জিনিস না খুব একটা ভালো বানাতে জানে না, চাইনিজ বলো বা বিরিয়ানি বলো, এই সমস্ত জিনিসপত্র। এমনি নর্মালি ডাল ভাত মাছ মাংস এগুলো খুব ভালো পারে, কিন্তু এই যে ফ্রাইড রাইস বিরিয়ানি এগুলো খুব ভালো একটা পারতো না। তো তখন মাকে আমি বলেছিলাম, মা এরকম এরকমভাবে বানাতে হয়, তাহলে তুমি একটু আমাকে হেল্প করো। মাকে দিয়েছিলাম চিলি চিকেনটার একটু মানে যে গ্রেভিটা বানানোর পর একটুখানি কর্নফ্লাওয়ারটা দিয়ে নামাতে হয় না সেটা, কিন্তু মা এতটা পরিমাণে কর্নফ্লাওয়ারটা দিয়েছিল সেটা একেবারে ঘেটে ঘন্ট হয়ে গেছিলো। তারপর থেকে আমি যখন চিলি চিকেন বানাই তখন ওই কর্নফ্লাওয়ারটা কখনোই ইউজ করি না, কেননা এমনিতেই দেখবে একটা সসেস, তারপরে যে তোমরা চিকেনটা দিচ্ছ তার গায়ে যে কোটটা থাকে সেটার থেকে অনেকটা মানে কর্নফ্লাওয়ারটা ছেড়ে আসে, তো তখন দেখবে ওটা ঝোলটা অনেকটা গ্রেভি গ্রেভি হয়ে আসে। তার জন্য আমি কখনো চিলি চিকেন বানানোর সময় কর্নফ্লাওয়ার ইউজ করি না গ্রেভির জন্য। নর্মালি ম্যারিনেটের সময় দিই, কিন্তু মানে আলাদা করে আর দেওয়া হয় না। তো এদিকে মশলাতে দিয়ে দিয়েছি আদা রসুন আর কাঁচা লঙ্কা চারটে, আর এদিকে আমার সব কাটাকাটিও কমপ্লিট। এবার চিকেনগুলোকে কেটে নিচ্ছি। যখন ওই বাড়িতে চিকেন আনে না, যত বোনলেস চিকেন আছে সেগুলোকে না আমি রেখে দিই, কারণ এই বোনলেস চিকেনগুলো ঝোল বা তরকারি থেকেও খেতেই চায় না। তো এইগুলো চিলি চিকেন বা পকোড়ার জন্য একদম বেস্ট। তো সেগুলোকে এখন একটু ছোটো ছোটো করে পিস করে নিচ্ছি। নর্মাল যে পিসগুলো রয়েছে সেগুলো তো অনেক বড়, তো চিলি চিকেনের জন্য একটু ছোটো ছোটো পিস হলেই ভাজতেও সুবিধা হবে আর খেতেও বেশ ভালো লাগবে।
তাই একটু ছোট ছোট করে পিস করে নিচ্ছি চিকেনগুলোকে। তো চলো চিকেনগুলো পিস করা হয়ে গেলে এবার এই চিকেনটাকে ম্যারিনেশন করব। প্রথমেই এর মধ্যে আমি একটুখানি ভিনিগার দিয়ে দিলাম, এটা চিকেনটাকে অনেকটা সফট করবে। ভিনিগার না থাকলে তোমরা এখানে লেবুর রসও ইউজ করতে পারো, তো আমার কাছে ছিল তাই আমি ওটাই দিয়ে দিলাম। এখানে আদা রসুন আর লঙ্কা যে পেস্টটা করেছিলাম সেটা মোটামুটি সবটাই দিয়ে দিলাম, জাস্ট একটুখানি রেখে দিয়েছি, ওটা পরে আমি দেবো গ্রেভি বানানোর সময়। আর এখানটায় যে সয়া সস দিয়ে দিলাম, তারপরে চিলি সস আর টমেটো সস, তো আমি তো পরিমাণ মতন দিয়ে দিলাম, তো তোমরাও 2 চামচ 3 চামচ মতন দিয়ে দেবে চিকেনের পরিমাণ মতন। আমি এখন আর না চামচ মেপে দিই না, কারণ মাপটা মোটামুটি বুঝেই গেছি। সামান্য নুন দিলাম আর একটা ডিম দিতে হবে। সব কিছু দিয়ে খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে। আর একটুখানি কাশ্মীরি রেড চিলি পাউডারও দিয়েছিলাম যাতে করে সুন্দর একটা কালার আসে। এখানে আমি কোনো হলুদ ইউজ করিনি, এমনিতেই চাইনিজ খাবারে হলুদ খুব একটা ইউজ করা হয় না। তো দেখো সব কিছুতে ম্যারিনেশন করা হয়ে গেছে মোটামুটি। এখন এর মধ্যে একটুখানি কর্নফ্লাওয়ার দিয়ে দেবো যাতে দারুণ একটা কোট আসে, কিন্তু খুব বেশি দেবো না, হালকা কোটে আমার ভালো লাগে। বেশি মোটা কোট হলে না চিকেনটাই আর খুঁজে পাওয়া যায় না, শুধু ওই কোটটাই মুখে আসে। তো যাই হোক, এই যে একটুখানি কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, এটা দিয়ে খুব ভালোভাবে ম্যারিনেশন করে রেখে দেবো। আর এদিকে আমি রাইসের জন্য যে চালটা ভিজিয়ে রেখেছিলাম ভাতটাও আমি এতক্ষণে বসিয়ে দিয়েছি। ভাতটা ওদিকে হতে থাকুক আর ততক্ষণে আমি এইদিকে চিকেনগুলোকে ভেজে নিই। চিলি চিকেনের জন্য ম্যারিনেশনের পর এই যে পকোড়ার মতন যে ছোটো ছোটো করে ভাজা হয়, এগুলো কিন্তু শুধু শুধু খেতেও খুব ভালো লাগে। আমরা তো আগে যখন বাড়িতে রান্না হতো, মানে বিয়ের আগের কথা বলছি, অর্ধেক ভাজতে ভাজতেই খেয়ে নিতাম আর অর্ধেকটা ঝলে যেত। তো আজকেও কয়েকটা মোটামুটি খেয়েছিলাম, বেশি একটা খাইনি কারণ খুব একটা গরম পড়েছে, তো তার জন্য ভাবলাম বেশি খেলে আবার যদি পেট টেট খারাপ হয়, তার জন্য একটা দুটোই খেয়েছিলাম আর বাদ বাকিগুলো রান্না করেছিলাম। তো দেখো যে সবগুলো একটা একটা করে আমি চামচ দিয়ে দিয়ে দিলাম। এবার এগুলো ওলট পালট করে ভেজে নেবো এপিট ওপিট করে, আর লাল লাল করে সবকটা পকোড়া দেখো আমার ভাজাও হয়ে গেছে। তো এটা ভাজা হয়ে গেছে, এদিকে কিন্তু আমার ভাতটাও কমপ্লিট হয়ে গেছে। চলো তোমাদের দেখায়। ভাতটা কিন্তু মোটামুটি আমি 500 চালের করেছিলাম, তিনজন খাবো, বাবা আর মা ফ্রাইড রাইস চিলি চিকেন খুব একটা ভালো খায় না, আমি, জুডো, জুডোর পাপা আর রাতুল, চারজন, সরি জুডোরটা ধরলাম না। তো যাই হোক, এই যে এখানটায় গাজর বিনসও কেটে নিয়েছি, আর সব কিছু তো আগে থেকেই কেটে নিয়েছিলাম, গাজর আর বিনসটাই পরে কাটলাম। একটুখানি ঘি দিয়ে দিয়েছি, তার মধ্যে একটুখানি গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিচ্ছি, একদম হালকা করে করব তাই সামান্যই ঘি দিলাম। আর এটার মধ্যে গাজর আর বিনসটাকে দিয়ে দিলাম হালকা ফ্রাই হতে, আর এটার মধ্যে কাজু কিশমিশটাও অ্যাড করে দিলাম, আর একটুখানি নুন দিয়ে এটাকে ভালো করে এপিট ওপিট ভালোভাবে ভেজে নেব। তো চলো গাজর আর বিনসটা এদিকে ভাজা হতে থাকুক, ওইদিকে আমি চিলি চিকেনের জন্য গ্রেভিটা বানিয়ে নিই। আর এই গাজর আর বিনসটা না বেশি ভাজবো না, একটু হালকাই ভাজবো, এদিকে সেদ্ধও হয়ে যাবে আর এদিকে কালারটাও কিন্তু সেম থাকবে। তো চলো এটা ভাজা হতে থাকুক, ওইদিকে আমি চিলি চিকেনের গ্রেভিটা বানাই। চিকেনটা ভেজে নেওয়া তেলের মধ্যেই আমি পেঁয়াজটাকে দিয়ে দিলাম। এখানে আমি 4টে পেঁয়াজ নিয়েছিলাম, যেগুলো ওই চৌকো চৌকো কিউব করে কেটে নিয়েছিলাম আর পরে ছাড়িয়েও নিয়েছিলাম। তো এটা একটুক্ষণ ভাজা হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে ক্যাপসিকামগুলো অ্যাড করে দিলাম। ক্যাপসিকামগুলো এরকম চৌকো চৌকো করেই কেটেছিলাম। তো সামান্য নুন দিয়ে পেঁয়াজ আর এই ক্যাপসিকামটাকে একটুখানি মানে নরম করে নেবো। আর তার মধ্যে আমি অ্যাড করব যে আদা রসুন আর লঙ্কা যে পেস্টটা ছিল না, সেটা যে বাটির গায়ে একটু লেগেছিলো, সেই বাটি ধোয়া জলটাই আমি এই গ্রেভিটার মধ্যে দিয়ে দিলাম। আর এর মধ্যে আমি এখন এই যে রেড চিলি পাউডার দিয়ে দিলাম, আর এরপরে এক এক করে সব সসগুলো অ্যাড করব।
তো চলো নুনটা তো আগেই দিয়ে দিয়েছিলাম, এই যেখানে এখন সয়া সস দিয়ে দিচ্ছি। আর সব সসের মধ্যে না নুন দেওয়া থাকে, তাই নুনটা একটু পরিমাণ মতন বুঝেই দেবে। আর পরে লাগলে তোমরা টেস্ট করে দিতেই পারো, বাট প্রথম দিকে একটু কম করেই দেবে। তারপরে এর মধ্যে আমি চিলি সস দিয়ে দিলাম, আর তারপরে টমেটো সস। তো সব কিছু দিয়ে এটাকে এখন বেশ ভালো করে অনেকক্ষণ ধরে কষিয়ে নিতে হবে, যাতে পেঁয়াজ আর ক্যাপসিকামটাও বেশ একটু হালকা নরম নরম হয়ে আসে আর মশলার যে কাঁচা ভাবটা সেটাও চলে যায়। তো চলো সব কিছু তো মোটামুটি ভেজে একদম গ্রেভিটা বানিয়েই ফেলেছি। এর মধ্যে এখন পকোড়াগুলোকে ছেড়ে দেওয়া পালা। তো যে চিকেনগুলোকে আগে ভেজে রেখেছিলাম, তো এটাকে আমি পকোড়াই বলছি। তো দেখো এই যে সবগুলো দিয়ে দিলাম, এই মশলার সাথে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এটা কিন্তু কিছুক্ষণ এরকম 2-4 মিনিট কষিয়ে নেওয়ার পর এরকমই ড্রাই করে খাওয়া যায়, সেটা হচ্ছে ড্রাই চিলি চিকেন। এটাও খেতে খুব ভালো লাগে সন্ধ্যাবেলা স্ন্যাক্স হিসাবে। তো আজকে আমি তো সেরকম বানাচ্ছি না, গ্রেভি করেই বানাবো। তার জন্য এটা কিছুক্ষণ নাড়ানাড়ি করে নেওয়ার পর এর মধ্যে আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো। তো এতটুকুই জল দিয়েছিলাম, এর থেকে বেশি কিন্তু আমি আর জল দেবো না। আর এর মধ্যে আমি বললাম আমি কোনো কর্নফ্লাওয়ারও পরে ইউজ করব না, তবুও গ্রেভিটা কত সুন্দর হবে। তো দেখো এই যে সবটা দিয়ে দিয়েছি, এবার এটা ঢাকা চাপা দিয়ে একটুখানি রেখে দেবো, তারপরে এটা একদম রেডি হয়ে যাবে। আর নামানোর আগে একটুখানি চিনিও দিয়ে দিলাম। আর এদিকে দেখো ফ্রাইড রাইসটা রেডি হয়ে গেছে। ওই যে সবজিগুলো ভেজে নিয়েছিলাম ওটার মধ্যে রাইস দিয়ে একটু ওলট পালট করে দিলাম, পরিমাণ মতো নুন আর চিনিও দিয়ে দিয়েছিলাম, একটুখানি গোলাপ জল আর সামান্য একটু কেওড়া জল দিয়ে এখন রাইসের সাথে এটাকে মিশিয়ে দেবো, তাহলেই আমার ফ্রাইড রাইসটা একদম রেডি হয়ে যাবে। একদমই নর্মালভাবে করেছি, রিচভাবে করলে আরও অনেক কিছু ইউজ করা যায়, একদম নর্মালভাবে ভেজ রাইস বানিয়েছি। তো চলো এবার সবাইকে খেতে দেওয়ার পালা। বেশ অনেকটাই দেরি হয়ে গেছে, রান্না বসাতে বসাতেই মোটামুটি 8টা বেজে গেছিলো, তাই রান্নাটা হতে হতেও প্রায় 11টা বেজে গেছে। রান্না তো কমপ্লিট হয়ে গেছে, এবার খাওয়ার পালা। তো চলো এই যে একটা প্লেটের মধ্যে ফ্রাইড রাইসটা বেড়ে নিলাম, এবার চিলি চিকেনটা দিয়ে, এটা বেসিক্যালি জুডোর পাপার জন্যই গোছাচ্ছি। জুডোর পাপাকে একটা সুন্দর প্লেটে দিয়েছি বলে জুডোরও ইচ্ছা হচ্ছে নিজের হাতে খাবে আর প্লেটেই খাবে। যদিও 2-3 দিন ধরে একা হাতেই খাচ্ছে, তো ভেবেছিলাম রাতে আমি খাইয়েই দেবো, বাট ওর ইচ্ছা হলো একা হাতে খাবে, তার জন্য ভাবলাম ওর জন্য একটা আলাদা করে প্লেটটা গুছিয়ে নিই। এই দেখো গ্রেভিটা কি দারুণ হয়েছে না, আমার কাছে কিন্তু দারুণ লাগে খেতে। বেশি গ্রেভি একটা ভালো লাগে না, একটু হালকা হালকা ঝোলও ছিল আর চিকেনের পিসগুলোও বেশ বোঝা যাচ্ছিলো, তো বেশ ভালোই লাগছিল। এ দেখো আমাদের জুডোবাবু একা হাতে খাচ্ছে। আর তারপরে একটু পেঁয়াজ আর শসা কেটে সালাডও বানিয়ে নিয়েছিলাম। যে জুডোর পাপা এই পাশে রাতুল খেতে বসেছে আর এই পাশে আমি রয়েছি। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, আজকের মতন বাই বাই।